এবার এগুলোকে তুলে নেব। মুচমুচে হয়েছে, একটু দেখো। আর দেখো কতটা মুচমুচে।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা চালের আর আলুর দারুণ একটা স্ন্যাক্স। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, Please subscribe করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে চলো এবার বানিয়ে ফেলি। আর এখন তো বর্ষাকাল চলছে, আর এইভাবে যদি স্ন্যাক্স বানিয়ে খাওয়া যায় চায়ের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তিন ঘন্টা আগে আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এটাকে একটু মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আর দিয়ে দেবো একটুখানি আদা আর তিনটে কাঁচা লঙ্কা। এবার ঢাকনাটা লাগিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা কিন্তু গ্রেটারের সাহায্যেই গ্রেট করে নিতে হবে। তো আমি এখানে গ্রেটারের সাহায্যে সুন্দর করে একটু গ্রেট করে নেব আলুগুলোকে। বন্ধুরা, আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা চাল। বেটে রাখা চালটাও সব দিয়ে দেবো এর মধ্যে। আর আলুটা যতটুকু কিন্তু চালটাও ঠিক অতটুকু। চাল বাটাটা দিয়ে আর আলু দিয়ে সুন্দর করে একটু মেখে নেব। আর যদি এটা একটু নরম মনে হয় তাহলে কিন্তু এর মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে দেওয়া যেতে পারে, কিংবা সুজি কিংবা ময়দা। তো সুন্দর করে যে একটু মেখে নিয়েছি। এবার এর মধ্যে কি কি মশলা অ্যাড করব চলো দেখে নাও। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু ধনে গুঁড়ো, গরম মশলা পাউডার, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে আর একটু মেখে নেব। চাইলে এর মধ্যে একটু রসুন বাটাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি রসুনটা দিব না। আর চালটা যখন কুটেছিলাম তখন কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম আর আদা দিয়েছিলাম। সুন্দর করে এই যে মেখে নিচ্ছি সব কিছু দিয়ে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য।
একদম সামান্য পরিমাণ দেব। এবার হলুদ গুঁড়োটা দিয়েও আর একটু মেখে নেব। এখানে সুন্দর করে দেখো বন্ধুরা মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবারে হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নেব, তা না হলে এগুলো ধরলে কিন্তু হাতে লেগে যাবে। তো আমি অল্প একটু এইরকম নেব হাতের মধ্যে, এখানে অল্প একটু নিয়েছি। এবার নিজের পছন্দ মতো শেপ দিয়ে নেব। তো আমি এই যে হাতের মধ্যে দুই হাতের মধ্যে নিয়ে এটাকে একটু গোল বানিয়ে নিয়েছি। এবার একটু লম্বা করে নেব। আমি এরকম শেপ দিয়ে এগুলোকে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, একটা এখানে বানিয়ে নিয়েছি। সবগুলো এরকম লম্বা শেপ দিয়ে বানিয়ে নেব বন্ধুরা। আর একটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে নিয়েছি, হাতের মধ্যে রেখেছি। অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে হাতে লেগে যাবে। তো আবার এরকম লম্বা লম্বা করে আর একটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। চা বসিয়ে ঝটপট কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। এখানে আর একটাও তৈরি হয়ে গেছে। এভাবে বানিয়ে নেব সবগুলো। তো বন্ধুরা সবগুলো নাস্তা এখানে যে আমি বানিয়ে নিয়েছি। এবার চলো এগুলোকে ভেজে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে গ্যাসের পরে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেব তেলের মধ্যে। অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা আবার ভেজে নেব। এবার উল্টিয়ে দেব একটা একটা করে। এই যে রং চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। গ্যাসের আঁচটা একদম লো রেখে ভাজতে হবে। দেখো রংটা, এই যে একটা প্রথমে দিয়েছিলাম সেটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। ঝটপট ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে কিন্তু বর্ষাকালের দিনে বানিয়ে চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো এই যে এগুলো কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব একটা ছাঁকনির মধ্যে, তেলটা ঝরিয়ে নেব। এগুলো তেল ঝরিয়ে নিই। এবার বাকিটা নাস্তাও একইভাবে ভেজে নেব।
আমরা তো আলুর চপ অনেকভাবেই বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে। আর সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এগুলো তৈরি হয়ে যায়। এবার এখান থেকে একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, একটু দেখো, খালি আওয়াজটা শোনো বন্ধুরা। আর দেখো কতটা মুচমুচে হয়েছে, আর ভিতরটা দেখো।
আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আর একটা নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। একটা তোমাদের সামনে খাইয়ে দেখিয়ে দিই, দারুণ খেতে কিন্তু বন্ধুরা।